নিজের হাতে ফুল বানিয়ে তা দিয়ে কখনো গাজরা বানিয়েছো? আচ্ছা, আমরা মেয়েরা যেন ছোট ছোট বিষয়ে অনেক বেশি খুশি হয়ে যাই। দাম দিয়ে যেন ভালোবাসা বিচার করা যায় না।
যে ভালোবাসবে সে ছোট্ট ছোট্ট শখের খেয়াল রাখবে।
জানো, যত্নতে রত্ন মেলে, আর সেই রত্ন যদি নিজের হাতেই তৈরি করা যায়।
আচ্ছা, কে কে তোমরা গাজরা উপহার পেয়েছো?
প্রিয় মানুষের দেওয়া একটা সুতাও অনেক বেশি ভালো লাগে, সেইখানে গাজরা তো অনেক বড় কথা। যাই হোক, প্রিয় অপ্রিয় মানুষের কাছে আমরা না যাই, আমরা ভিডিওতে ফিরে আসি। যেহেতু রজনীগন্ধা ফুল বানিয়ে ফেলেছি, সেহেতু আমার মাথায় চলে আসছে একটা গাজরাও বানিয়ে ফেলি। এইবার এই গাজরা বানাতে গিয়ে আমার মাথায় চলে আসছে কিভাবে গায়ে হলুদের গহনা বানাবো রজনী ফুল দিয়ে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমি রজনীগন্ধা ফুল দিয়ে গায়ে হলুদের গহনা বানাবো কি বানাবো না। গাজরা বানাতে কিন্তু খুব বেশি ফুলের দরকার হয় না, এই যে এইটুকু ফুল দিয়ে আমি এত বড় গাজরা বানিয়ে ফেলেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখানোই হয়নি আমি কিভাবে রজনীগন্ধা ফুলটা বানালাম, এই জন্য আমি এইখানে এই ভিডিওটা সেট করে দিলাম। বানানোর ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে নিবা, খুবই সহজ। ছয়টা পাপড়ি বানিয়ে নিয়ে টুলস দিয়ে এইরকম করে দিলে রজনীগন্ধা ফুল হয়ে যায়। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু রজনীগন্ধা ফুলের স্টিক বানানোর ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবা, লাইক কমেন্ট করে দিবা, একটু শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।